আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতি অনুশীলনী 9.1 এটা 11 নম্বর অঙ্ক থেকে শুরু করব। 11 নম্বর অঙ্কে বলছে sec A plus tan A divided cosec A plus tan A equal cosec A minus cot A divided sec A minus tan A প্রমাণ করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ নেই, বাম পক্ষ হচ্ছে sec A plus tan A divided cosec A plus cot A। এখন আমরা দেখি এখানে বাম পক্ষে sec A plus tan A divided cosec A minus cot A, আর ডান পাশে উত্তর হচ্ছে cosec A minus cot A divided sec A minus tan A। তাহলে আমরা এখানে লক্ষ্য রাখি যে এখানে আমাদের sec A plus tan A আছে, আর উত্তরে আমাদের হবে sec A minus tan A, tan A নিচে হবে। তাহলে আমরা লিখতে পারি sec A plus tan A divided cosec A plus cot A, এটা আমরা ঠিক রাখলাম। এখন আমরা লিখতে পারি আমরা যদি এটা বিপরীত সাইনযুক্ত নেই, তাহলে sec A minus tan A divided cosec A minus minus cot A into আমরা দেখো এটা অতিরিক্ত নিয়েছি cosec A minus tan A divided cosec A minus tan A divided cosec A minus cot A, এটা অতিরিক্ত নিয়েছি। তাহলে অতিরিক্তটাকে আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা জানি যে উপর নিচে যদি সমান হয় তাহলে বাদ দেওয়া যায়। তাহলে আমরা sec A minus cot A উপরে লিখব cosec A minus cot A divided sec A minus tan A। দেখো sec A minus tan A এটা আছে উপরে, আর sec A minus tan A এটা যদি কাটাকাটি করি তাহলে দুইটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকতেছে এক, এক দিয়ে এটাকে গুণ করলে সামনে অবস্থায় আসছে, তাহলে এটা আমরা লিখতে পারি। এবার দেখো sec A minus tan A না sec A plus tan A into sec A minus tan A, এখানে আমরা একটা সূত্র ফেলতে পারি A square minus B square, তাহলে sec square A minus tan square A divided, নিচেও দেখো plus A plus B into A minus B, এই সূত্রটি প্রয়োগ করা যায়। তাহলে এই দুটো হয়, তাহলে এখানে হবে cosec square A minus cot square A, এখানে এটা নিয়েছি, তাহলে এখানে আমাদের এটা থাকতেছে cosec A minus cot A divided sec A minus tan A। তাহলে এখানে আমরা জানি sec square A minus tan square A equal 1 এবং cosec square A minus cot square A minus equal 1। তাহলে এক এক হয়, এক লিখলেও চলে না লিখলেও চলে। তাহলে আমাদের এখানে উত্তর হচ্ছে cosec A minus cot A divided sec A minus tan A। দেখো এটা ডান পক্ষের সমান, তাই ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, প্রমাণিত। প্রমাণিত। অঙ্কটি আরেকবার দেখি। এখানে আমাদের বাম পক্ষে বলা ছিল sec A plus tan A divided cosec A minus cot A, কিন্তু আমাদের ডান পাশে আছে cosec A minus cot A divided sec A minus tan A। দেখো এটা বিপরীত সাইন এবং উল্টে গেছে, বিপরীত সাইন এবং উল্টে গেছে। আমরা তারপরে লাইনে লিখতে পারি sec A plus tan A divided cosec A plus cot A into যেটা আছে তার বিপরীত সাইন অনুবন্ধী দ্বারা গুণ করি, তাহলে sec A minus tan A divided cosec A minus cot A। আমরা এই দুটো অতিরিক্ত নিয়েছি, তাহলে আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা বাদ দিই cosec A minus cot A উপর নিচ কাটা যায়, তাহলে sec A minus tan A এটা উপর নিচ কাটা যায়, তাহলে আমরা এখানে আসতে পারি, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে এখানে দেখো sec A plus tan A into sec A minus tan A, এখানে সূত্র হয় sec square A minus tan square A। নিচে একইভাবে cosec A plus cot A into cosec A minus cot A, এখানে সূত্র হয় cosec square A minus cot square A। তারপরে এটা ঠিক আছে, যেটা আছে ওইভাবে লিখলাম। তাহলে এখানে আছে sec square A minus tan square A equal 1, এটা আমরা জানি। আবার cosec square A minus cot square A এটাও 1, ওটাও জানি। তাহলে দুটো এক হয়, তাহলে এক লিখলেও হয় না লিখলেও হয়। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে cosec A minus cot A divided sec A minus tan A। তো ডান পক্ষ সমান, তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। 12 নম্বর অঙ্কটি দেখি। 12 নম্বর অঙ্কে বলা হয়েছে cosec A divided cosec A minus 1 plus cosec A divided cosec A plus 1 equal 2 sec square A, 2 sec square A। তাহলে বাম পক্ষ equal cosec A divided cosec A minus 1 plus cosec A divided cosec A plus 1, cosec A plus 1। আমরা যদি এবার লসাগু করি তাহলে আমাদের লসাগু দাঁড়াচ্ছে, নিচে লসাগু হচ্ছে আমাদের cosec A minus 1 into cosec A plus 1, এটা হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমাদের লসাগু দ্বারা উপরটাকে দেখো আমাদের প্লাস নাই, তাহলে প্লাসটা দিয়ে উপরটাকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে উপরে থাকতেছে আমাদের কোসেকের সাথে কোসেকে গুণ করলে cosec square A, cosec square A plus আবার কোসেকের সাথে 1 গুণ করলে কোসেক এ, কোসেক এ মধ্যে এখানে প্লাস। আবার দেখো এখানে এবার এখানে আমাদের মাইনাস নাই, মাইনাস তাহলে আমাদের এই মাইনাস 1 দিয়ে উপরে কোসেকের সাথে গুণ করতে হবে। তাহলে কোসেকে আবার কোসেকের সাথে গুণ করলে cosec square A minus ওয়ানের সাথে কোসেকে গুণ করলে মাইনাস কোসেক এ। দেখো এখানে plus cosec A minus cosec A কাটা, তাহলে উপরে থাকতেছে আমাদের 2 cosec square A divided এখানে থাকতেছে আমাদের দেখো এখানে cosec A minus 1 into cosec A plus 1, এখানে সূত্র হচ্ছে আমাদের cosec square A minus one। আবার আমরা জানি cosec square A in A minus one equal cot square। তাহলে আমাদের উপরে থাকতেছে কোসেক স্কোয়ার এ আর নিচে থাকতেছে কট স্কোয়ার এ। আমরা এবার টু ঠিক রাখলাম, কোসেক স্কোয়ারকে লিখতে পারি one divided sine square, divided sine square A, এবং কট স্কোয়ারকে লিখতে পারি one divided cos square A divided sine square A। তাহলে এবার দেখো টু টু এখানে এ সাইন আর এ সাইন কাটা, sine square A sine square A কাটা যায়, তাহলে one divided cos square A equal জানি সেক স্কোয়ার এ। এটাই আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলছিল। তাহলে অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। আরেকবার অঙ্কটি দেখি। 12 নম্বর অঙ্কে বলছিল আমাদের cosec A divided cosec A minus one plus cosec A divided cosec A plus one divide equal to sec square A প্রমাণ করতে হবে। তাহলে আমরা এখানে লসাগু করছি, লসাগু করলে তাহলে লসাগু থাকে cosec A minus one into cosec A plus one। তাহলে এখানে আমাদের প্লাস চিহ্ন নেই, প্লাস চিহ্ন দিয়ে উপরটাকে গুণ করি, তাহলে cosec square A plus cosec A, এখানে প্লাস আবার কোসেকের সাথে কোসেক এ মাইনাস ওয়ান এর গুণ করি, তাহলে cosec square A minus cos square cosec A plus cosec A minus cosec A কাটা, তাহলে আমাদের উপরে থাকতেছে টু কোসেক স্কোয়ার এ আর নিচে থাকতেছে আমাদের cosec A minus one cosec into cosec A plus one। এখানে আমার সূত্র হচ্ছে cosec square A minus one। তাহলে টু কোসেক স্কোয়ার, তাহলে আমাদের আবার দেখো cosec square A minus one equal cot square A, তাহলে আমাদের থাকতেছে two cosec square A divided cot square A। টুকে ঠিক রাখলাম, কোসেককে ওয়ান ডিভাইডেড সাইন স্কোয়ার লেখা যায় এবং কটকে লেখা যায় cos square A divided sine square A। Sine square A উপরে আসে, এখানে উপরে আসে, উপরে আসলে সাইন স্কোয়ার এ আর এখানে সাইন স্কোয়ার এ কাটা যায়, তাহলে আমাদের থাকতেছে one divide cosec square A। Cosec square A আবার লেখা যায় সেক স্কোয়ার এ আর সামনে থাকতেছে টু, তাহলে আমাদের টু সেক স্কোয়ার এ, যা ডান পক্ষ আমাদের প্রমাণ করতে বলছিল। তাহলে ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত।
13 নম্বর অঙ্ক দিই। 13 নম্বর অঙ্কে বলছে 1 divided 1 plus sine A plus 1 divided 1 minus sine A equal to sec square A। আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষ equal 1 divided 1 plus sine A plus 1 divided 1 minus sine A। এখানে যদি আমরা আবার লসাগু করি, লসাগু হচ্ছে আমাদের 1 plus sine A into 1 minus sine A, 1 minus sine A। এখানে দেখো আমাদের মাইনাস নাই, মাইনাস চিহ্ন, মাইনাস মানটা দিয়ে উপরে ওয়ানকে গুণ করলে 1 minus sine A sine A, এখানে প্লাস প্লাস, আর এখানে দেখো প্লাস মাইনাস মান আছে, তাহলে আমাদের প্লাস মানটা দিয়ে উপরে ওয়ানের সাথে গুণ করতে হবে, তাহলে 1 প্লাস সাইন এ, এখানে plus sine A minus sine A কাটা, তাহলে এখানে আমাদের থাকতেছে 2 2, আর নিচে থাকতেছে আমাদের 1 plus sine A into 1 minus sine A। তাহলে এখানে আমাদের সূত্র হচ্ছে 1 minus sine square A। আমরা জানি যে 2 1 minus sine square A equal cos square A। তাহলে এখানে আমাদের হচ্ছে আবার জানি 2 divided cos square, তাহলে আমরা জানি 1 divided cos square, 1 divided cos square equal sec square, তাহলে 2 sec square এ, তার ডান পক্ষ, তাতে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, প্রমাণিত। প্রমাণিত। 14 নম্বর অঙ্কটি দেখি। 14 নম্বর অঙ্কে বলছে 1 divided cosec A minus 1 minus 1 divided cosec A plus 1 equal to tan square A। বাম পক্ষ equal 1 divided cosec A minus 1 minus 1 divided cosec A plus 1। এখানে যদি আমরা লসাগু করি তাহলে আমাদের লসাগু দাঁড়াচ্ছে যে cosec A minus 1 cosec A plus 1। এখানে আমাদের দেখো মাইনাস মান আছে, তাহলে আমাদের এখানে প্লাস মান দিয়ে উপরে ওয়ানকে গুণ করতে হবে, তাহলে cosec A plus one minus মধ্যেখানে মাইনাস। এখানে দেখো আমাদের প্লাস চিহ্ন, প্লাস মানটা আছে, তাহলে আমাদের মাইনাস মান দিয়ে উপরে ওয়ানের সাথে গুণ করতে হবে, সামনে আছে মাইনাস, তাহলে মাইনাস কোসেক এ, আর এখানে আছে মাইনাস আর সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখানে দেখো minus cosec A plus cosec A কাটা, তাহলে এখানে আমাদের উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে আমাদের cosec A minus one into cosec A plus one। এখানে আমাদের সূত্র দ্বারা আছে cosec square A minus one। আবার আমরা জানি one divided cosec square, one divided cosec, আমরা জানি cosec square A minus one equal cot square A। এখানে আবার one divided cot square two যদি আমরা রাখি, ওয়ান ডিভাইডেড কট স্কোয়ার জানি one divide cot square equal tan square A, যা ডান পক্ষ দেখো তা টু টেন স্কোয়ার, আমাদের উত্তর বাইরে আছে টু টেন স্কোয়ার। অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। অঙ্কগুলো 11 থেকে আমাদের 15 নম্বর পর্যন্ত অঙ্কগুলো সব এক নিয়মের, তাই আমরা তাড়াতাড়ি আগাচ্ছি। দেখো আমাদের 15 নম্বর অঙ্কে বলছে sine A divided one minus cos A plus one minus cosec A, one minus cos A divided sine A equal to cosec A। বাম পক্ষ equal sine A divided one minus cos A plus one minus cos A divided sine A। এখন আমরা যদি লসাগু করি তাহলে আমাদের লসাগু থাকতেছে sine A into one minus cos A, one minus cos A। এখানে দেখো আমাদের ওয়ান মাইনাস কস এ আছে, তাহলে আমাদের সাইন এ দিয়ে সাইন এ কে গুণ করতে হবে, তাহলে সাইন স্কোয়ার এ আমাদের এখানে প্লাস, এখানে দেখো সাইন এ আছে আর সাইন এ আছে, তাহলে ওয়ান মাইনাস কস এ দিয়ে ওয়ান মাইনাস কস এ কে গুণ করলে one minus cos A whole square হয়। এখানে দেখো আমরা জানি one minus cos square, one minus cos square, one minus cos square equal sine square, তাহলে আমরা লিখতে পারি one minus cos square A সাইন স্কোয়ার এর বদলে লিখতে পারি one minus cos square A, আর এখানে আমাদের one minus cos A whole square আছে, আর নিচে আমাদের sine A into one minus cos A আছেই। তাহলে আমরা এখানে লিখতে পারি, আবার দেখো one minus cos square A কে লিখতে পারি one plus cos A into one minus cos A। এখানে দেখো one minus cos whole square আছে, তাহলে আমরা এখানে দুইবার লিখতে পারি one minus cos A into one minus cos A whole square আছে, তার হোল স্কোয়ারের পরিবর্তে আমরা ওয়ান প্লাস না one minus cos A into one minus cos A লিখলাম, এক কথা ভাঙাই লিখলাম। আর নিচে থাকতেছে আমাদের sine A into one minus cos A। এখান থেকে দেখো one minus cos A common যায় দুইখান থেকে, তাহলে যদি আমরা one minus cos A common নেই তাহলে এখানে থাকতেছে আমাদের ওয়ান প্লাস cos এ, মধ্যে এখানে প্লাস চিহ্ন, আর এখানে আমাদের থাকতেছে ওয়ান মাইনাস cos এ। যেহেতু আমাদের প্লাস চিহ্ন আছে তাই ভিতরে কোনো মান অর্থাৎ চিহ্ন কোনো পরিবর্তন হয়নি। এখানে আছে আমাদের sine A one minus cos A, এই cos A one minus cos A কাটা, তাহলে উপরে আমাদের থাকতেছে, এখানে আবার দেখো minus cos A plus cos A কাটা, তাহলে আমাদের থাকতেছে উপরে টু নিচে সাইন এ। তাহলে আমরা টু ইন্টু টুকে আলাদা করে লেখা ওয়ান ডিভাইডেড সাইন একে লিখতে পারি কোসেক এ, যা ডান পক্ষ। তাহলে আমাদের ডান পক্ষ বাইরে হয়েছে, তা বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। অঙ্কগুলো সহজ আছে, কিন্তু একটু বুঝলেই অনেক সহজেই করা যাবে। নম্বর অঙ্কে বলছে tan A divided sec A plus one minus sec A minus one divided tan A equal 0। আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষ equal tan A divided sec A plus one minus sec A minus one divided tan A। এখানে দেখো আমরা যদি লসাগু করি তাহলে আমাদের লসাগু থাকতেছে tan A into sec A plus one এখানে আমাদের sec a plus 1 আছে কিন্তু tan a নাই, তাহলে tan a দিয়ে tan a কে গুণ, তাহলে tan square a minus, এখানে আমাদের দেখো tan a আছে plus sec a plus 1 নাই, তাহলে sec a minus 1, এখানে আমরা যদি লিখি sec a minus 1 into sec a plus 1 গুণ করলে sec a plus 1 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে tan স্কয়ারকে ঠিক রাখলাম আপাতত, tan square a minus, এখানে আমাদের আসে sec square a minus 1, sec square minus 1, আর নিচে আমাদের থাকে tan a sec a plus 1। এখানে দেখো আমরা tan স্কয়ারকে লিখতে পারি sec square a minus 1, এটাকে লিখতে পারি tan স্কয়ারকে লিখতে পারি sec square minus 1, আর এখানে এটা মাইনাস আছে, আমরা যদি এখন ব্র্যাকেটটা উঠাই দিই তাহলে মাইনাস sec square a এখানে প্লাস 1 প্লাস 1। তাহলে এখানে দেখো এখানে নিচে আছে আমাদের tan a into sec a plus 1, এখানে দেখো প্লাস 1 মাইনাস 1 কাটা, plus sec square a minus sec square a কাটা, তাহলে আমাদের যদি উপরে শূন্য থাকে আর নিচে tan square tan a sec a plus 1, উপরে শূন্য থাকলে, উপরে যদি শূন্য থাকে আর নিচে যদি হাজার গুণ থাকে তাও শূন্যই হয়, তাহলে উপরে শূন্য আছে বিধায় শূন্য, অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। দেখো 16 নম্বর অঙ্কটি দেখো, 16 নম্বর অঙ্কে বলা ছিল tan a divided sec a plus 1 minus sec a minus 1 minus 1 divided tan a equal 0। তাহলে আমরা এখানে লসাগু করছি, লসাগু করলে tan a into sec a plus 1 হয়, sec a plus 1 হয়, এখানে tan a নাই, tan a তাই tan a into tan a সাথে tan a গুণ করলে tan square a, এখানে মাইনাস, এখানে দেখো tan a আছে কিন্তু sec a plus 1 নাই, আর উপরে আছে sec a minus sec a minus 1, মাইনাস ওয়ান গুণ করলে আমাদের হয় sec square A minus one, সামনে আছে মাইনাস টেন স্কোয়ার ঠিক আছে, নিচে আছে tan A into sec A plus one। এখানে আমরা টেন স্কোয়ারকে লিখতে পারি sec square A minus one। এখানে আমরা ব্র্যাকেট যদি উঠাই দিই এবার, তাহলে মাইনাস সেক স্কোয়ার এ, আর এখানে মাইনাস ছিল আর সামনে প্লাস ছিল, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই প্লাস ওয়ান হয়। এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান কাটা, আর এখানে মাইনাস সেক স্কোয়ার এ, এখানে প্লাস সেক স্কোয়ার এর সাথে কাটাকাটি করলে উপরে শূন্য, নিচ থেকে tan A into sec A plus one। উপরে শূন্য থাকলে নিচে যদি হাজার গুণ অথবা 1000 10,000ও থাকে তাহলেও পুরোটাই শূন্য হয়। তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত হয়েছে। 16 নম্বর অঙ্কের মাধ্যমে আজকের এই টাইপের অঙ্কগুলো শেষ করলাম। পরবর্তী টাইপের অঙ্কগুলো পরবর্তীতে দেখা হবে।